আচ্ছা, তোমরা কি কখনো এর আগে মিক্সিং জারের মধ্যে অল্প তালের পাল্প আর একটা ডিম দিয়ে এরকম রেসিপিটা আগে বানিয়েছো? আর যদি না বানিয়ে থাকো তাহলে কিন্তু আজকের রেসিপিটা একদমই কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করো আর চট করেই বাড়িতে বানিয়ে নাও। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো আজকের রেসিপি শুরু করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা ছোট মিক্সিং জার নিয়েছিলাম। তারপরে নিচ্ছি এরকম মেজারিং কাপ মেপে 1 কাপ তালের পাল্প। এই তালের পাল্পটা আমি আগে থেকে বার করে একটু জাল করে নিয়েছিলাম যাতে করে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমি সেখান থেকে অল্প করে তালের পাল্প নিয়েছিলাম। তারপরে একটা ডিম ভেঙে নিচ্ছি। পরিমাণটা যেহেতু একদমই অল্প করেছিলাম তার জন্য আমি এখানে অল্প করে সমস্ত কিছু শেয়ার করছি। তোমরা কিন্তু পরিমাণটা বেশি করতে চাইলে বাড়িয়ে নেবে। তো আমি এখানে একটা ডিম ভেঙে নেওয়ার পর মিক্সিং জারের মধ্যে সেই ডিমটাকে অ্যাড করে দিলাম। আর দিচ্ছি এরকম ছোট বাটি মেপে একটুখানি জল, যাতে করে মিশ্রণটা খুব সহজে একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যায়। এবার সমস্ত কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে একটা বড় বাটির মধ্যে তাল আর ডিমের মিশ্রণটাকে নামিয়ে নিচ্ছি। সমস্ত মিশ্রণটা কিন্তু একদম স্মুথভাবে বানিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এরকম একটা গাঢ় পেস্ট তৈরি হয়েছে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে মেজারিং কাপ মেপে 3/4 কাপ ময়দা, মানে এই কাপের 4 ভাগের 3 ভাগ ময়দাটাকে ব্যবহার করছি। ময়দাটাকে দিয়ে তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন, মিষ্টির জন্য 4 চা চামচ চিনি। যেহেতু তালের মধ্যে একটু তিতকুটে ভাব হয় তার জন্য আমি এখানে মিষ্টির জন্য 4 চা চামচ চিনি ব্যবহার করেছিলাম। তোমরা চাইলে মিষ্টির পরিমাণটা কম বেশি করে অ্যাডজাস্ট করতে পারবে। তারপরে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে এর মধ্যে কোনো রকম জল দিচ্ছি না, খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু মিশ্রণটাকে ফেটিয়ে নিচ্ছি। আর আজকের এই রেসিপিটা দেখতে দেখতে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে ভিডিওটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ একটু সময় নিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর এর মধ্যে কিন্তু কোনো রকম লাম্পস নেই, সেরকমভাবে কিন্তু মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। এবারে রেসিপিটা একটু ক্রিস্পি করার জন্য সামান্য পরিমাণে সুজি অ্যাড করছি, যাতে করে একদম নরম ভাবটা না হয়। তোমরা চাইলে কিন্তু সুজিটাকে স্কিপ করতে পারো। তো আমি এখানে কিন্তু একদম সামান্য পরিমাণে বা 3 চা চামচ সুজি অ্যাড করে দিয়েছি। আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে একদম অল্প অল্প করে জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটাকে একটু পাতলা করতে হবে, খুব একটা বেশি কিন্তু পাতলা করা যাবে না, আবার একদম কিন্তু টাইটও হবে না। তোমরা চাইলে এখানে জলের পরিবর্তে দুধ দিয়েও মিশিয়ে নিতে পারো। তো আমি এখানে কিন্তু অল্প করে একটু জলটাই দিয়ে দিলাম।
অল্প করে জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটার ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে। এবার এই মিশ্রণটা একদম রেডি। আর সব শেষে অ্যাড করছি হাফ চা চামচ বেকিং পাউডার। এতে করে কিন্তু এটা অনেকটা বেশি খেতে সফট আর নরম তুলতুলে হয়। সামান্য একটুখানি জলটাকে দিয়ে এটা অ্যাক্টিভেট করে নিয়েছিলাম, তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সহজে কিন্তু তালের সিজন থাকতে থাকতে অবশ্যই আজকের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারো। তাল দিয়ে এরকম ইউনিক আর অন্যরকম রেসিপি বাড়িতে বানিয়ে সকলকে খাওয়ালে কিন্তু সকলের মন এক নিমেষেই খুশি হয়ে যাবে আর তারা কিন্তু বারবার খেতে চাইবে। তো আমাদের এখানে ব্যাটার কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার সব শেষে এগুলোকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেলের পরিমাণটা কিন্তু এই রেসিপিটার মধ্যে অনেকটাই কম লাগবে, তাই যারা তেল ছাড়া খাবার খেতে পছন্দ করো বা তেলটাকে অ্যাভয়েড করতে চাইছো তারা কিন্তু এইভাবে একটু অন্যরকম পদ্ধতিতে বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। অল্প করে তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে দেওয়ার পর এবারের থেকে 1 থেকে 1.5 হাতা ব্যাটার দিয়ে খুব সাবধানে চারদিকে ছড়িয়ে দিতে হবে। হাতার পিছন দিকটা দিয়ে একটু আলতো হাতে প্রেস করে করে চারদিকটা গোল করে ছড়িয়ে দিচ্ছি। আর দেখো কত সহজে কিন্তু ছড়িয়ে গেছে, খুব একটা বেশি কিন্তু মোটা করে দেবো না। এইভাবে ছড়িয়ে দিয়েছিলাম, তারপরে ঢাকা দিয়ে রাখছি প্রায় 1 থেকে 2 মিনিট। এর মধ্যে যেহেতু বেকিং পাউডার দেওয়া রয়েছে তার জন্য কিন্তু খুব সহজে এগুলো কালার চলে আসে, তাই খুব একটা বেশিক্ষণ কিন্তু রাখবে না। দেখতে পাচ্ছ খুব সহজে কিন্তু ঢাকাটা তুলে নিয়ে উল্টে পাল্টে নিয়েছিলাম। তোমরা চাইলে এই অবস্থায় সামান্য পরিমাণে তেল ব্যবহার করতে পারো। তো আমি এখানে একদম সামান্য পরিমাণে একটুখানি তেল দিয়েছিলাম যাতে ওই পাশটা ভালো মতন ভাজা হয়ে যায়। এইভাবে উল্টে পাল্টে নিয়ে একটা তালের ছিল্লা কিন্তু বানিয়ে নিয়েছি। খুব সহজে কিন্তু বাকিগুলো বানিয়ে নিচ্ছি। খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হয় আর খুবই সফট আর নরম তুলতুলে লাগে। তাল দিয়ে একই রকম বড়া বা মালপোয়া না বানিয়ে যদি এইভাবে আজকের রেসিপিটা একটু অন্যরকমভাবে বাড়িতে বানিয়ে নাও, সবাই কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। ওই একই রকমভাবে 1 থেকে 1.5 হাতা ব্যাটার দিয়ে খুব সাবধানে আলতো করে ছড়িয়ে দেব। তারপরে ওই একই রকমভাবে ঢাকা দিয়ে 2-1 মিনিট রাখবো, তারপরে উল্টে পাল্টে ভেজে নেব। কত সহজে কিন্তু এগুলো বানিয়ে নেওয়া হয়ে যায় আর বানাতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগছে না। তো বন্ধুরা এইভাবে করে সবগুলো তালের ছিল্লা বানিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর দেখো এগুলো কতটা সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।